আছে হাঁক ডাক, আছে চারটি চাকা, ব্রেক শু স্টিয়ারিং, তাতে স্বপ্ন আঁকা, আর পথের মোড়ে হাত তুলে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে রাশভারী মালিক, আছে টেনশনে ড্রাইভার, প্রেমিক কন্ট্রাক্টর, আছে ছটফটে হেল্পার, আর চারপাশে ঘিরে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে বাসের ভাড়া, আছে যাত্রীর তাড়া, ঘুরে ফিরে একই রুট, কেউ কেউ দল ছুট, নানা রং মুখ নানা রং মন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
বিষয়টা অনেক গম্ভীর, টাকাটা কিন্তু আমার না।
আপনার লেগেই তো আমার বুদ্ধি তো নিলেন না, উল্টা আমার একটা হাইকোর্ট দেখা আপনারা সব বাগায় নিলেন।
আপনি ভাবিলে না কয়ে ভালোই করছেন।
মায়ের দোয়া ড্রাইভার কেরামত ভাই 3.5 লাখ টাকা টোয়ায় পাইছে।
গত রাইতে মনে হইল আপনার ভাবি যদি জানতে পারে, তাই টাকা ঘরে না রেখা ওই বাইরে খড়ি ঘরে ঢুকায় রাখছি। সাইফুল ভাই, টাকা তো নাই।
আপনি মনে আছে তো এখানে রাখছিলেন?
বলে জনির কি আছে?
কোনো জন নাই, একদম ফ্রি, মাশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
এটি আসলে ভালো কথার মানুষ না, এটি আসলে ফাপড়ের সোজা। আজ আমি এগো বুঝাবো।
আমার লগে পাট দেখাইতেছেন, আপনি ব্যাগ কই রাখছেন আমি জানেন কেমনে?
আর কেরামত ভাই, আপনি এত খেপতেছেন কিসের জন্য? মাথাটা একটু ঠান্ডা করেন, খেপলে পর তো জিনিসটা পাওয়া যাবে না।
নান্টু কে ওরা কই?
নান্টু স্কুলে গেছে। কে ঘরে আছে?
কে রে ডাকো, কে রে ডাকো?
কেন আপনি ডাকতে পারেন না? আপনার জিহ্বায় কি ঠুয়া পড়ছে নি? কে ওই কে কে?
জিগান।
কি আছে দুলাভাই, আপনি এই সময় বাড়িতে?
খড়ির গলা একখান ব্যাগ রাখছিলাম, তুমি দেখছো?
খড়িগুলায় ব্যাগ রাখছেন কেন? ব্যাগে কি কাঁচা কাডুলা ছিল নাকি?
মস্করা করো না, মস্করা করো না, এটা মস্করা করার সময় না। ব্যাগ দেখছো কিনা এটা কও।
না, আমি তো সারাদিন ঘর থেকেই বাইরই না। ব্যাগের মধ্যে কি আসলে দুলাভাই?
কিছু না, যাও যাও ভিতরে যাও যাও।
আল্লাহ যা করে মঙ্গল লাগাই করে। আহ, আর কাম পায় নাই, ব্যাগ রাখছে গিয়ে খড়ির গোলায়। ঠিক হইছে, অন বোঝেন।
ঝামেলা তো তোমার লেগা, ঝামেলা তয় তোমার লেগা, সব নষ্ট করে হলো তুমি।
কেন কেন আমি নষ্ট করে হলাম কেমনে? আমি নষ্ট করে হলাম কেমনে? আগে নিজেরা ঠিক করেন, তারপর অন্যের দোষ ধরতে যান, তার আগে না।
এই গলা নামায় কথা কও, গলা নামায় কথা কও, কিছু কই না দেখা যেদিন ধরুন না।
দেখছেন দেখছেন ভাইজান, দেখছেন ভাইজান কেমন করে? আপনি আর বিচার করবেন, আপনি আর বিচার করবেন। মানুষ দেখে বেশি বাইরে গেছেন না, মানুষ দেখে বেশি বাইরে গেছেন, এর জন্যই তো কয় আপনার স্ক্রুটা ঢিলা।
দেখলেন দেখলেন কি কইলো? হ্যাঁ, আমার বলো স্ক্রু দিলা, আমার স্ক্রু দিলা, হ্যাঁ আমার স্ক্রু দিলা কি লেগা? তোমার লেগেই তো দিলা। হ্যাঁ মনে করছো কি?
কেন কেন আমার কেন?
হ্যাঁ মনে করছো আমি কিছু দেখি না, আমি কিছু বুঝি না?
কি কি দেখেন কি কি কি
হ্যাঁ আমার চোখ নাই, আমি অন্ধ। হ্যাঁ
আরে কেরামত ভাই, এই কেরামত ভাই, আপনি কি শুরু করলেন এসব?
অন্ধ কি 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 হয়েছে কি?
এই ভাবি থামেন তো। আরে আরে ভাই, এক ঝামেলা করবেন এসে আরেক ঝামেলা শুরু করে দিলেন আপনার।
আপনি আমারে খালি টানেন কেন? আমার কিছু কন না।
বিচার করে তারপরে যাবেন ভাইজান, বিচার করে যাবেন, এরপর বিচার না করে গেলেন কেন?
ব্যবস্থা করতে হবে না এদিকে।
এই যে আমার ভাড়াটা ধরেন।
তুমি তো ভাড়া দিচ্ছ।
আমি তো ভাড়া দেই নাই।
আরে কি কও, বাস ওইটা ভাড়া দিলে না, তুমি তো 88 টাকা ফেরত পাবা এখন।
কি কর, আমি তো ভাড়া দেই নাই।
বাসে ওইটা তুমি যে 80টা দিচ্ছ, সেই 80টার দাম হলো 100 টাকা, 12 টাকা করে ভাড়া, 88 টাকা তুমি ফেরত পাইবা।
ধরেন ভাড়া ধরেন।
রাখতে পারি যদি তুমি তোমার নামটা কও।
নাম করলে কি ভাড়া দিয়ে দিবেন? তাহলে সবার নাম বলি, সবার ভাড়াটা দিয়ে দেন।
ওই কি বাচ্চা, গাড়ি আসতেছে না? নাম কি?
রানু।
দেখ।
ও টিঙ্কুর বাচ্চা, গাড়ি দেখে শুনে চালা। হালা, চোখে কি আন্দা দাও?
বহুতক্ষণ ধরে ট্রাই করতেছি, আস্তে আস্তে চলে না।
শোন, বেশি পটর পটর করিস না। তোরে যদি ওস্তাদের কাছে নিয়ে জারি না খাওয়াইছি তাহলে আমার নাম কিন্তু মোহন না, কয়ে দিলাম তোরে। চালা হালা, বান্দর রেলে গাড়ি চালাতে দিতে হয় না, বান্দর জানি কারণে।
ভাবির কথায় কান দিয়েন না। শোনেন, টিঙ্কু আর মোহন কাজটা করলো না তো?
কি কন, টাকা পাইলো তো ওরাই, ওরা নিলে তো প্রথমেই নিতে পারতো।
টাকা পয়সার মামলা তো, বিবেক বুদ্ধি যাইতে সময় লাগে না। এমনও তো হইতে পারে অগমধ্যে যে কেউ আপনার টাকা রাখাটা দেখছে, রাইতে নিয়ে ফুট।
ওরা এতদিনও আমার লগে আছে, ওগুলো সন্দেহ করি কেমনে?
শোনেন কেরামত ভাই, একটা কথা মনে রাখেন, মানুষের জীবনে সবচেয়ে বড় ক্ষতিটা করে কাছের মানুষ।
কি যে বেজালের মধ্যে ফেললেন, ওগুলো কই কেমনে?
এটা আমার উপরে ছাইরা দেন, আমি দেখতেছি। ওরা গেছে কই?
দুইটাই সকাল থেকে খাপ মারতেছে।
খ্যাপ মারতেছে?
হ্যাঁ।
আচ্ছা চলেন দেখি, চলেন।
হ্যাঁ
চলেন না।
তুমি ঘড়ি দেখেছো কটা বাজে? আর তুমি এখন চা খাচ্ছ?
আরে ঘুম থেকে উঠে মানুষ তো চাই খায় নাকি?
ঘুম থেকে উঠে চা খায় মানে? তুমি ঘুমিয়েছো কটায়? রাতে ড্রিঙ্ক করেছো না?
হ্যাঁ করেছে।
স্বীকার করলে কি সবকিছু সমাধান হয়ে যায়? এই করে করে তুমি কিন্তু তোমার সবকিছু হারিয়েছো। এখন তো এইগুলো বাদ দাও।
তুই দেশে আয়, ঘরে একটা বৌমা আনি, তারপর সব ছেড়ে দেবো।
আমার দেশে আসতে অনেক দেরি আছে।
আরে কি মুশকিল, পরের মেয়েকে তোর কারণে আমি আইবুড়ো বানাবো নাকি? আমি পারুল বাবার সঙ্গে কথা বলছি, তুই ছুটি নিয়ে দেশে চলে আয়।
আব্বা, এই জন্য না তোমার সাথে আমার কোনো কিছু মেলে না, আর ভবিষ্যতে মিলবে বলে মনে হয় না। পারুল সেদিনে বাচ্চা একটা মেয়ে, মানে আমার সাথে তুমি তার কথা ভাবো কি করে?
আরে তুই বিদেশে গেছিস 6 বছর হলো, পারুল কি আর সেই ছোটটি আছে নাকি? আর বিয়ের ব্যাপারে মেয়েদের বয়স একটু কম হয় ভালো, এতে কমপ্লিকেসি অনেক কমে যায়।
তোমার অভিজ্ঞতার সাথে দুনিয়ার সমস্ত লোকের অভিজ্ঞতা মিলবে এরকম মনে করার তো কোনো কারণ নেই।
তুই ফোন রাখ, 1 ঘন্টা পরে ফোন দিবি।
মানে?
Just after 1 hour. আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভু।
দয়া করে নাই, সেখানে নামাই দিছে আমাকে। তো পরের বাসে উঠলাম, পরের বাসে উঠে বললাম যে মিয়া ভাই আমার কাছে আসলে পয়সা নাই, তো আপনি দয়া করে আমাকে,
এই বাইরের নাম্বার, ভাইয়া মনে হয়।
তাই নাকি? আচ্ছা তুমি আমাকে একটু ফোনটা দিও, মানে সেদিন তো চিনতে পারে না, আমি সরি বলে নিব।
হ্যালো,
মন মেজাজ কিছু তো আব্বারই আছে, আমাদের নাই। বিদেশে থাকে তার ঠেলাটা বোঝে।
কি হয়েছে তোর? খেপছিস কেন? বাবার সাথে ঝামেলা হয়েছে আবার?
একটুকে ফোন দিয়েছিলাম, বলে কিনা আমার সাথে নাকি পারুলে বিয়ে ঠিক করে রেখেছে আজও। তারপর হুট করে ফোনটা কেটে দিল। দেখ এরকম উল্টাপাল্টা যদি আব্বা করে না, আমি কিন্তু দেশেই ফিরবো না, তখন বুঝবে।
আচ্ছা শোন, মাথা ঠান্ডা কর, ঠিক আছে? বাবার উপর রাগ করে কোনো লাভ নেই। বাবা তো ঠিকই বলেছে, পারুল না হয় অন্য কেউ, একদিন না একদিন কারোর সাথে তো বিয়ে করাই লাগবে তোর।
দেখ একদম আব্বার দালালি করবি না, আগে তোর ব্যবস্থা হবে তারপর ভাবা যাবে।
শোন, আমার মেজাজ খারাপ করিস না। আমার পাশ করতে আরো 2 থেকে 3 বছর বাকি, তারপর নিজের পায়ে দাঁড়াবো, তারপর এসব চিন্তা করবো, এর আগে কিছুই না, ঠিক আছে?
নিজের পায়ে দাঁড়াবো মানেটা কি? তুই কি ক্র্যাশ দিয়ে হাঁটিস নাকি?
দেখ।
হুম।
এই যখন যখন দেখবেন আপনার গরম লাগতেছে, ঠিক সেই সময় কারেন্টটা যাইব। এমনি রাস্তায় কত রিক্সা ভ্যান খাড়ায় থাকে, এখন কিচ্ছু পাইবেন না।
আরে মেয়ে চলেই তো আইছি, একটু চালু করেন, থার্ড গিয়ার মারেন, আহেন।
আরে এত জোরে আটন যায় নাকি? আরে চাকা তো খুলে পড়বো। আরে খাড়ান। ও সাইফুল ভাই।
দেন না, আমার চা আমিও খাই। আরে আহেন আহেন। আরে মেম্বার সাহেব, তা গরিবের বাড়িতে আত্মীর পাড়া
আরে বাসানা বাসানা ক দোকান,
ওই হইলো আর কি। কি মনে কইরা?
দেওয়ানগঞ্জ যাইতেছিলাম, ভাবলাম যে তোমার দোকানে একটা ফাউল চা খাই যাই।
হ্যাঁ, আমরা তো ফাউল চাই বানামো, আমাকে তো আর গুপ্তধন মিলে নাই যে চার লগে হরলিক্স দিয়া খাওয়ামো।
আরে মিয়া, সব ধনই গুপ্তধন। এই গুপ্তধন পাইতে হলে বুদ্ধি লাগে, আত্মা লাগে, সাহস লাগে, বুঝছো?
আমাকে সেই আত্মাও নাই, সাহসও নাই, আমাকে হইলো পুঁটি মাছের আত্মা।
সাহসের কথা কও মিয়া, সাহস হলো আমার পোলার, বাঘের বাচ্চা একখান। বাড়িতে আলমারির মধ্যে 2000 টাকা রাখছিলাম, হেন থেকে 1500 টাকা নিয়া হালার পথে কই গেছে জানো? সোয়ারিঘাট মেলায় গেছে। আমরা তো মাইকিং মুইকিং করে অস্থির।
মাইকিং শুনছি আপনি পোলা হারাইছে।
আরে হারাইবো কেন, হারাইবো কেন, হারাই নাই। পোলা আমার গেছিল মেলা দেখতে, ফুর্তি বাস পোলা আমার, দেখতে পাবো না কার পোলা, বাপকা বেটা।
যেই কথাটা কর্নের লেগা দানাই পানাই করতেছিলাম, আর আপনি কি আর কথা কই লইয়া গেলেন?
কি কথা কইতে চাও কও।
এত সরাসরি কওয়াটা কেমন লাগে? কথা একটু সাইজ করে কইলে ভাল লাগে না?
আরে মিয়া, এই তোমারক মেম্বার কারো কথার সাইজের ধার ধারে না, নিজে নিজে সাইজ করে লয়।
হ্যাঁ তা তো ঠিকই।
কি করবে কও?
কেরামত ভাই 3.5 লাখ টাকা পাইছে।
কি কইলি? কইলে কত?
আমি তো গুছাই কইতে পারব না। তো সকালবেলা দেখলাম হ্যাঁ টিঙ্কুর কাছে গাড়ির চাবি দিয়া কই যেন গেল গা। তখন টিঙ্কুরে জিগাইলাম, ওই তোর ওস্তাদে গেল কই? তখন টিঙ্কু আমারে কইলো যে রাইতে নাকি গাড়ির ভিতরে 3.5 লাখ টাকা পাইছে, এই টাকাটারে সাইজ করতে কই যেন গেছে।
এত টাকা বাসে আসলো কোত্থেকে? ও তো মুখ দিয়ে মুরগি দেবো করে ফেলায়, ওর কথার কোনো দাম আছে?
এই কোন দিকে গেছে রে?
এইদিকে।
এই বেটা, এত বড় একটা ঘটনা ঘটছে, এর মধ্যে তুই চায়ের দাম।
মেম্বার চার দাম দিল না।
কই যান?
কে?
একরাম মোল্লা, একরাম মোল্লা একটু আগে দিয়ে গেল।
হ্যাঁ, কেরা?
আমি কইলাম আমার ভ্যানে করে নিয়ে যান, পাত্তাই দিল না। পকেটে টাকা না থাকলে কেউ কারো পাত্তা দেয়?
একরাম মোল্লা।
হ্যাঁ,
আমি তো আর এই তালাশ করব না। তাড়াতাড়ি। কতক্ষণ আগে দেখছো?
আচ্ছা গেল গেল গেল,
এখন গেল। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
যাও যাও।
একরাম মোল্লা রে খোঁজ লইছি আমি। এ মনির ভাই, তুমি একরাম মোল্লা রে যাইবার দেখছো কতক্ষণ আগে?
হ্যাঁ, 2 মিনিট হয় নাই, 2 মিনিট হয় নাই, গেল দিতে। আমি কইলাম আমার নিয়ে যান, পাত্তাই দিল না। আর পাত্তা দিব কেন? পকেটে টাকা না থাকলে কেউ কারো কোনো পাত্তা দেয়?
আচ্ছা মনির ভাই, তুমি এক কথা এত বারে বারে কাউকে
কম না কেন? পকেটে টাকা না থাকলে কেউ কারো পাত্তা দেয়?
নূর মিয়া খালি টেহা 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 না থাকলে বাত্তা দেয়। আল্লাহ দিলে কোনদিন তোমারও টেহা হইব। ওই যে বাসের ড্রাইভার 3.5 লাখ টাকা পাইছে জানো?
হ্যাঁ জানি, কিন্তু এটা ওর টাকা না, বাসের মধ্যে টোকাইয়া পাইছে, ওর টাকা না। আমি চিনি, মোড়া দামড়া দাঁড়িয়ে একটা বেটার টাকা।
তুমি তারে চিনো?
হ্যাঁ,
হ্যাঁ, এই তাড়াতাড়ি টান পড়ে, তাড়াতাড়ি টান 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 টান। এই তুমি না কইলে একরাম মোল্লা 2 মিনিট আগে গেছে?
একরাম মোল্লা কইছি নাকি? কখন কইলাম? আমার তো মনে পড়ে না। আর মনে পড়বো কেমনে? পকেটে না থাকলে মন বলে কিছু থাকে?
হালা পাগল ছাগল কয় কি? হ্যাঁ এ বেটা, তুই না কইলি যে 2 মিনিট আগে গেছে একরাম মোল্লা, এখন কস পাগল রে বিশ্বাস করে আবার বলেছে।
কইছি নাকি?
নাম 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 তুই নাম নাম নাম।
কইছি নাকি?
আল্লাহ পাগল ছাগল আমারে কয় যে কাটতে আমি তারে চিনি। পাগল রে আমি বিশ্বাস করি। আল্লাহ কয় কাটতে আমি চিনি, পাগলের কথা বিশ্বাস কর।
ও মন্টু ভাই, মন্টু ভাই, বাস কোন দিকে গেছে? কি হয়েছে?
বাস তো দেওয়ানগঞ্জ গেছে, 1 ঘন্টা কি আয়া পড়বো। ভাই
কি কি
আপনি কপাল খুলে নাকি 8 আঙ্গুল হয়ে গেছে, গুপ্তধন বলে পাইছেন?
কি এর গুপ্তধন?
আহা আহা, ওখান থেকে আমার 1 লাখ টাকা দেন, আপনার আমি মাসে মাসে একটা 1000 টাকা করে দেবো।
আরে কি এর টাকা, মাথা মতো ঠিক আছে নাকি আপনার?
আচ্ছা এগুলো আপনারা কেডা কয়? হ্যাঁ, এগুলি কইতে শুনেন?
কথা চাপা থাকে না, টিঙ্কু কইছে।
হ্যাঁ ঠিক।
টিঙ্কু ওই পোলাপান মানুষ কি দিয়া কি কইছে?
আরে ও তো মুখ দিয়ে মক্কা যায় না, ওর কথা হইলে শুনবো সব ঠিক হয়ে যাবো। হ্যাঁ, কি উল্টাপাল্টা কথা কন?
দেখেন আমি আমার মুখ বন্ধ রাখুম, আমার 1 লাখ টাকা দেন, মাসে মাসে আপনার 1000 টাকা করে লাভ দেবো।
আরে ভাই আপনি যদি এইগুলি কথা কন তাহলে চলবো? একটু মুখটা একটু সামাল দেন, বুঝছেন? এগুলি বাদ দেন তো, এগুলি বাদ দেন।
আমার নাইলে সামাল দিলেন, কিন্তু যারে সামাল দেওয়ানের হ্যারে দিবেন কেমনে? তবারক মেম্বার আইছিল, হ্যাঁ হুইনা গেছে গা।
হ্যাঁ তবারক, হ্যাঁ শুনছে, তা তো হইলই কাম।
হা।
এখন তো পুরো রাষ্ট্র হয়ে যাবো, প্রধানমন্ত্রী পর্যন্ত জানা যাবো।
এখন কি করবেন?
সাইবুল ভাই চলেন, এখানে থাকা যাবো না। আইতেছি আইতেছি।
হুট করে আবার কই যান?
আরে কাম আছে, আহেন এদিকে আহেন।
আচ্ছা কেরামত ভাই, কথা নাই বার্তা নাই, এরকম ব্যাক গিয়ার মারলেন কে?
তবারকের গাড়ির শব্দ শুনলাম, ওর সামনে এখন পড়ানো যাইব না। বিপদ যখন আসে তখন সব সিট রিজার্ভ করে আসে, কোনো সিট খালি থাকে না। এই ওদিকে না, ওদিকে না, ডানে যাও, ডানে যাও। ওই যে দেখেন ওর মোটরের শব্দ শোনা যায়।
আর কিছুক্ষণ পর আরো ভালো শব্দ পাইবেন, পিছনে পিছনে আইতেছে।
এই এই বেনালা, তাড়াতাড়ি চালাও, তাড়াতাড়ি চালাও।
এই খারাপ না, কানে হনে না নাকি? ওই খারাপ, এই মেয়ে খারাপ খারাপ খারাপ। এই মেয়ে, গরমে কি মানুষ কানে কম শুনে নাকি? হ্যাঁ, এই ভ্যান ছেড়ে দিয়ে আমার গাড়িতে উঠো।
কে কে ভাই, কি হইছে?
তোমার গাড়ি অ্যাক্সিডেন্ট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও সাইবুল ভাই, হ্যাঁ আল্লাহ বোধহয় আমার নাচে মজা পাইতেছে না, ভালো মতো নাচতেছি। হ্যাঁ হ্যাঁ,
কই ঘটলো, কেমনে? কারো কোনো ক্ষয়ক্ষতি হয় নাই তো?
ক্ষয়ক্ষতি হয় নাই, ওইব তাড়াতাড়ি ওঠো গাড়ি। এই খারাপ খারাপ, আমি গাড়ি ঘুরে নিই।
ও সাইবুল ভাই, টিঙ্কু মোহন ওরা
সালাম আলাইকুম।
সালামের পর এরকম একটা হাসি দিয়া পুরো বিষয়টা তুমি হালকা করে ফেলাইলা। কি নাম তোমার?
বিপু।
হাসি দিয়া সুন্নাত, তাই এই ভাঙ্গারি মার্কা হাসি না, সবসময় মুস্কি হাসি আসবা। মুস্কি হাসি হইল আল্লাহর ইশারা, আর অট্ট হাসি হইল গিয়া শয়তানের বাদ্যি। নাও, এই নাম্বারে এই 20 টাকা পাঠাইবা।
এটা কার নাম্বার?
হেটাতে তোমার কাম কি?
না স্যার, আমি আবার টেহা পাঠানোর পরে ফোন করে খবর নেই টেহাটা ঠিক মতো গেল কিনা। নেটওয়ার্কের যে অবস্থা স্যার, বুঝছেন? মনে করেন টেহা পাঠানোর পরে যদি ঠিক মতো না গেল তাইলে একটা বাণিজ্যদের ব্যাপার না। তাই হ্যালো পারুলের পক্ষ থেকে এটা একটা এক্সট্রা কেয়ার।
হ্যালো পারুল, এটা আবার কি? তুমি বেশিক্ষণ জোরে না এসে থাকবার পারো না। তোমার দোকানের নাম হ্যালো হাসুরা।
আমি এক সময় গ্রামের মেম্বার আছিলাম, মানে আমি সরকারি লোক, এখন দায়িত্ব হলো সরকারের।
জামাই কয় না হরি টিলিক মাইরা মরি।
এই লোক খিচুয়ে কইতেছে টাকাটা আমার কাছে নেই, টাকাটা হারাইছে, বিশ্বাস করেন।
আরে লক্ষ্মী শুয়ে কও, সরস্বতী শুয়ে কও, উল্টা পাল্টা করলে লস কিন্তু তোমাকে হইব।
তোমার দুলাভাই রোমান্টিক কিনা সেটা বুঝবে তোমার বোন, তোমার এত সব বোঝা দরকার।
ঠিক আছে, তোমরা 3.5 লাখ নিয়ে থাকো, কেমনে যে 7 লাখ বাইরে যাবো টের পাইবা।
হ্যালো পারুল মানে কি?
স্যার পারুল তো, হ্যালো পারুল তো স্যার আমার দোকানের নাম স্যার।